নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি শীতকালের একটা অভিনব রেসিপি পাটিসাপটা। বাই the way, আমি সৌরিশ, কুক উইথ সৌরিশ চ্যানেলে আপনাদের স্বাগত। তো এটা বানিয়ে নেওয়ার জন্য আমাদের সবার প্রথমে লাগবে 500 গ্রাম চালের গুঁড়ো। আমি যে রেশিওতে জিনিসগুলো নেওয়ার কথা বলছি আপনারা অবশ্যই চেষ্টা করবেন ঠিক সেরকমই নেওয়ার। এখন এখানে আমি দিয়ে দেব 250 গ্রাম মতো ময়দা। এরপরে আমি দিচ্ছি 75 গ্রাম সুজি। এগুলোকে ভালো করে মিশিয়ে নিয়ে অল্প অল্প করে দুধ দিয়ে মেখে নিতে হবে। এটাকে আমি একটা বড় বাটিতে ট্রান্সফার করে নিয়েছি। আপনারা অবশ্যই কিন্তু কনসিস্টেন্সিটার একটু খেয়াল রাখবেন, কারণ এটা বেশি পাতলা হলে বা বেশি গাঢ় হয়ে গেলে ভালো হবে না। এখন আমরা একটা প্যানে দুধ নিয়ে নিয়েছি নারকেলের পুর বানানোর জন্য। দুধটা ফুটে এলে আমি এখানে দিয়ে দেব 300 গ্রাম মতো পাটালি গুড়। গুড়টা দুধের মধ্যে ভালো করে গোলা হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি নারকেল। আপনারা অবশ্যই এই রেসিপিটা একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন এবং অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। এটা শীতকালের গ্রাম বাংলার খুবই জনপ্রিয় একটা রেসিপি, সকলেই এটা খুব পছন্দ করে। আমাদের এখানে পুরো দুধটাকেই ফুটিয়ে নিয়ে রিডিউস করে নিতে হবে। এখানে গুড়ের মিষ্টিটাই যথেষ্ট, আর বাইরে থেকে আলাদা করে চিনি দেওয়ার কোনো দরকার নেই। যদি মিষ্টি কম মনে হয়ে থাকে তাহলে চিনিটা অ্যাড করতে পারেন, সেটা অপশনাল।
আমাদের এই পুরটা প্রায় রেডি হয়েই এসেছে। এই পর্যায়ে আমাদের পুরটা রেডি হয়ে গেছে পুরোপুরিভাবে। এখন এটাকে আমরা একটা আলাদা বাটিতে তুলে নেব। এবারে একটা প্যানে অল্প তেল দিয়ে এক এক করে পাটিসাপটাগুলো তৈরি করে নেব। পাটিসাপটা ব্যাটারটা দেওয়ার পরে এটাকে চারিদিকে ছড়িয়ে নিতে হবে। এবারে ব্যাটারটা একটু শক্ত হয়ে এলে এখানে এক এক করে আমি দিয়ে দিচ্ছি নারকেলের পুর। এবারে এটাকে ভাঁজ করে নিয়ে একটু উল্টে পাল্টে ভেজে নিলেই পাটিসাপটা রেডি হয়ে যাবে। আপনারা অবশ্যই কিন্তু এটা একবার বাড়িতে বানাবেন, এটা খুবই একটা সুস্বাদু রেসিপি। একই প্রসেসে আমরা সেকেন্ডটাও বানিয়ে নিচ্ছি। আপনারা যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে যাবেন। আমার সমস্ত ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য এবং এরকম আরও নতুন নতুন রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটাকে অবশ্যই আপনাদের সাবস্ক্রাইব করে রাখতে হবে। আর আমার পরবর্তী রান্নার ভিডিও কী নিয়ে হবে সেটা অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আজকের জন্য এইটুকু, আবার দেখা হবে পরের রেসিপি নিয়ে। Thank you.